হ্যালো বন্ধুরা, আমি Kajal Mam, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রি বিষয়টি সম্পর্কে পড়াবো। তো স্টুডেন্ট, বিষয়টি শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হলো উপরে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা কোর্স ফি সংক্রান্ত বা সাবজেক্ট সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে এই দুটো নাম্বারে কল করে জেনে নিতে পারো। তো স্টুডেন্ট, আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হেলট বা হেলথ কাদের বোঝায় বা কাদের বলা হতো। প্রাচীন গ্রিসের যে স্পার্টায় ক্রীতদাসদের হেলট বা হেলত বলা হতো। ক্রীতদাস বলতে বোঝায় রাজার রাজার মধ্যে যে প্রাচীন ভারতের যুদ্ধ লাগতো, সেই যুদ্ধে যারা পরাজিত হতো বা হেরে যেত তারা এই ক্রীতদাস নামে অভিহিত। বিভিন্ন নগর রাষ্ট্রে এই হেলটরা বিভিন্ন নামে পরিচিত ছিল। যেমন থেসিলিতে তারা পেনিস্টাই নামে পরিচিত ছিল, সিসিলিতে তারা সাইলিনি নামে পরিচিত ছিল, ক্রিতে তারা ক্ল্যারোচাই নামে পরিচিত ছিল এবং স্পার্টায় হেলট নামে পরিচিত ছিল। এই হেলটরা ছিল ভূমিদাস শ্রেণীভুক্ত এবং প্রাচীন দাসদের ধারণা প্রাচীন গ্রিসে বিভিন্ন নগররাষ্ট্রে বিভিন্ন রকমের ছিল। কোনো কোনো নগর রাষ্ট্রে তারা ভূমিদাস নামে পরিচিত ছিল এবং কোনো কোনো নগর রাষ্ট্রে তারা ক্রীতদাস নামে পরিচিত ছিল। সাধারণত হেলটরা তাদের মালিক কিংবা তাদের প্রভুর জমিতে চাষ করত এবং চাষ করার পূর্বে যে দ্রব্য উৎপাদিত হতো সেই উৎপাদিত দ্রব্যে তারা এক অংশ তারা তার প্রভুকে দিত বা মালিককে দিত এবং বাকি অংশের কিছু নিজেদের জন্য প্রয়োজনের জন্য রাখতো বা নিজেদের ভরণ পোষণের জন্য রাখতো। Will ডুরান্টের the story of সিভিলাইজেশনের দ্বিতীয় খণ্ড থেকে জানা যায় যে লেকোনেশিয়ায় যে যুদ্ধ, স্বাধীন নাগরিকদের যে সময় সেখানে সংখ্যা ছিল স্বাধীন নাগরিকের 32,000 জন, সেখানে হেলটরা ছিলেন প্রায় 2,24,000 জন এবং প্যারিওকয়রা ছিলেন সংখ্যায় 2,20,000 জন। অ্যান্টনি অ্যান্ড্রুজ মনে করেন যে হেলটরা ছিল মূলত ক্রীতদাস। বিভিন্ন ঐতিহাসিক সেখানে বিভিন্ন মত বা সেখানে ঐতিহাসিকদের বিভিন্ন তথ্য থেকে আমরা জানতে পারি যে, যেমন থুকিডিডিসের লেখা থেকে জানা যায় যে পেলোপনেশীয় যুদ্ধের সময় প্রায় 2000 হেলটদের বিনা কারণে হত্যা করা হয়েছিল এবং মার্কসের লেখা থেকে জানা যায় যে স্পার্টায় যে গোপন বাহিনী ছিল সেই গোপন বাহিনী যখন তখন হেলটদের হত্যা করত। হেলটদের মধ্যে যারা নিউডোমোডিস নামে পরিচিত ছিল তাদেরকে সৈনিক হিসেবে যুদ্ধে পাঠানো হতো। তবে হেলটদের সৈন্যবাহিনীতে নির্বাচনের পদ্ধতি বিষয়ে তেমন কোনো বিশেষ তথ্য পাওয়া যায়নি। তবে যুদ্ধে ভালো পারদর্শিতা দেখাতে পারলে তাদের অনেক সময় মুক্তি ঘটতো বা মুক্তি দেওয়া হতো। তো স্টুডেন্ট, এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you so much, thanks for watching.